গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো গ্যাসটা না খুব নোংরা হয়েছিল, আসলে আগের দিন রাত্রে রান্না করেছিলাম তো। তো যাই হোক, শীতের দিন তো আর রাত্রেবেলা রান্না বান্না করে খাওয়া দাওয়া করে না তখন আর মনে হয় না যে পরিপাটি করে গুছিয়ে গাছিয়ে রাখি। রান্না বলতে যদিও রোজ সব কিছু রান্না থাকে না, হয়তো রুটিটা শুধু করি আর তরকারিগুলো গরম করি। তো যাই হোক, কালকে আমার তরকারি রুটি সবই করতে হয়েছিল, যে কারণের জন্য গ্যাসটা আরও অপরিষ্কার হয়েছিল। তো গ্যাসটা পরিপাটি করে মুছে টুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। এবার পালা এক কাপ চা খাওয়ার। তো আমি এক কাপ চা খাবো বলে চাটা দেখো বসিয়ে দিলাম। এদিকে চাটা বসিয়ে দিয়েছি, এদিকে ভাবলাম চলো সকালবেলা যেহেতু আজকে ভাত খাবো তাহলে একেবারে চাল টাল ধুয়ে নিই, ধুয়ে নিয়ে একেবারে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে আরাম করে বসে চাটা খাবো। আর বর কিন্তু প্রতিদিনের মতন আজও সকালবেলা বেরিয়ে গেছে, ওকে তখন আর আমি চা করে দিইনি, তো এমনি বেরিয়ে গেছে, বললো আমি দোকান থেকে কিনে খেয়ে নেবো। তো যাই হোক, ওকে আর আজকে চা করে দিতে হয়নি। তো এদিকে দেখো চাল ধোয়া হয়ে গেল। এদিকে ছোট্ট হাঁড়িটা যেটা আমি আর কি ভাত বসাই ওটা একবারে গুছিয়ে গেছি রেডি করে দেখো গ্যাসও ধরিয়ে দিলাম, বসিয়ে দিলাম। এদিকে একটু চা পাতা দিয়ে দিলাম, আমি তো সকালবেলা লিকার চা খাই। তো যাই হোক, এদিকে আমার চা রেডি। চলো চাটা ছেঁকে নিই, দিয়ে একটু বসে বসে আয়েশ করে খাই। আয়েশ করে খেলে হবে না জানো তো, আজকে ভাবছি বরকে একটু পাঁচ তরকারি রান্না করে দেবো। আজ হচ্ছে বরমহাশয়ের শুভ জন্মদিন। তো যাই হোক, সেই উপলক্ষেই ভাবছি মানে ওকে কিচ্ছু জানাইনি, ঠিক আছে, আমার ঘরে যা আছে সেটাই করে দিয়ে জাস্ট ওকে সারপ্রাইজ দেবো। কেননা মাছ তো ধরো সবসময় ঘরে থাকে, জন্মদিন বা অনুষ্ঠান মানেই যে চিকেন বা মাটন খেতে হবে এমন কোনো কথা তো কোনো জায়গায় লেখা নেই। তাই ভাবলাম চলো ঘরে যা আছে সেটা দিয়ে করে যদি দিতে পারি তাহলে বরং ও আরও বেশি খুশি হবে, মানে একটু সারপ্রাইজ হবে। তো আমি চা নিয়ে বসে পড়েছি। এদিকে দেখো সোফায় বসে বসে চাটা খেয়ে নিলাম। আর ওদিকে তো একটা সাইডে দুধ বসিয়ে দিয়েছি, দুধটাও গরম হয়ে গেল, নামিয়ে নিলাম। আর ভাতটা তো আগেই বসিয়ে দিয়েছি। তো আজকে করবো পাঁচটা ভাজা বললাম তো, আর ডাল, আর হবে বাঁধাকপির তরকারি, সাথে মাছের ঝোল তো থাকবেই। তো যাই হোক, এদিকে দেখো বাঁধাকপিটা আমি আগেই কেটে নিয়েছিলাম, তো বাঁধাকপিটা ধুয়ে টুয়ে রাখলাম। এবার এটাকে ভাপাতে বসাবো। তবে আজকে আর মাছের মাথা টাথা কিছু নেই, আজকে করবো মটরশুঁটি দিয়ে আর টমেটো দিয়ে। আমার বর কী ভালোবাসে মটরশুঁটি আর টমেটো দিয়ে খেতে, কি বলবো তোমাদের। যাই হোক, এদিকে দেখো আমি বসিয়ে দিলাম আর কি ভাপাতে। চলো ঢাকা চাপাও দিয়ে দিলাম। এবার হচ্ছে যে ভাজা সবজিগুলো কেটেছি সব কিন্তু কেটে কুটে একবারে রেডি করেই নিয়েছিলাম, তো ওগুলো ধুয়ে নিলাম। ধুয়ে এই বড় প্লেটটা নিয়ে নিয়েছি, তাহলে আমার আলাদা আলাদা করে গুছিয়ে রাখতে সুবিধা হবে। তো আজকে ভাজার মধ্যে ভাবছি করব বেগুন ভাজা, যেটা একটু বেশি করে করব, আমরা সকালেও খাবো দুপুরবেলাতেও খাওয়া হবে। আর শিম ভাজা করব, যেহেতু পাঁচটা ভাজা দিতে হয় তো পাঁচটা ভাজা পূরণ করার জন্য নিয়েছি শিম, বেগুন আর আলু মিষ্টি কুমড়ো নিয়েছি, আর এক্সট্রা আলু ভাজাও আছে, আর আছে ফুলকপি ভাজা। তো সব মিলিয়ে দেখলাম পাঁচটা ভাজা হয়ে যাবে। তো এদিকে দেখো আমার ফুলকপিটা, ফুলকপি না বাঁধাকপিটা ভাপানো হয়ে গেছে, ভাপানো বাঁধাকপিটা নামিয়ে রাখলাম। আর ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামাবো। তো তার আগে আমি ভাতটা এই পাশে রেখে ওপাশের গ্যাসে আমি কড়াইটা বসিয়ে দিলাম। তো ওটা ছোটো গ্যাস, ছোটো গ্যাসটা না আমার রান্না করতে সুবিধা হয়, তাই ছোটো গ্যাসটাতে ভাতটা বসিয়ে দিলাম। এদিকে একটু নুন মাখিয়ে নিলাম, আর হলুদটা আমি তেলে দেবো।
তো এদিকে দেখো তেলও দেওয়া হয়ে গেল, আর এই যে সবগুলো মানে ঠিকঠাক করে আর কি নুন টুন মাখিয়ে নিলাম, আর হলুদটা তেলে দিয়ে দিলাম। তো চলো ভাজাগুলো আগে করে নিই এক এক করে। প্রথমেই দিয়ে দিলাম বেগুন ভাজা। আমার না বেগুন ভাজা খেতে শীতের দিনে দুর্দান্ত লাগে জানো। আর আজকে সকালে ভাত খাবো আলু সেদ্ধ বেগুন ভাজা দিয়েই খাবো। তো ওদিকে দেখো ভাজাগুলো মোটামুটি হয়ে গেছে, আর আমি তার ফাঁকে বসিয়ে দিয়েছিলাম মাছের ঝোলটা। তো এদিকে দেখো মাছের ঝোলটাও নামানো হয়ে গেল, তোমাদের আর দেখাইনি সেটা। যাই হোক, এদিকে বর খেতে চলে এসছে, তো আমি বাঁধাকপিটা বসিয়ে দিয়ে বরকে খেতেও দিয়ে দিয়েছিলাম। তো ওর দেখো খাওয়া প্রায় হয়েই গেছে। এদিকে বাঁধাকপিটা একটু নাড়াচাড়া করে নিয়ে ঢেকে ঢুকে দিয়ে এবার আমি আর মেয়ে খাবো, কেননা অনেকটা বেজে গেছে। তাই ভাবলাম আর দেরি করলে হবে না, কেননা আমি দেরি করলে আর কী হবে, মেয়েটাকে তো সময় মতন দিতে হবে না। যাই হোক, আর আর একটা কথা তোমাদের বলা হয়নি, মিষ্টুর কিন্তু যাওয়ার টাইম হয়ে আসলো। মানে মিষ্টু তো বললাম না যে চান্স পেয়েছিল বারাসাত বেরোনোর, তো সেটা ক্যান্সেল করেছিলাম, করে আমি কৃষ্ণনগর করেছিলাম। পরে আর কি মপ রাউন্ডে বসেছিলাম, তখন কৃষ্ণনগর মিনার্ভা এসেছিলো। আমি চাইছিলাম একটু কাছে ধারে কল্যাণী হোক কৃষ্ণনগর হোক এরকম কিছুই চাইছিলাম, তো আমি কৃষ্ণনগর পেয়ে গেছি। তো সে ভিডিওটাও করা আছে, কিন্তু সেই ভিডিওটা ছাড়বো ছাড়ছি করে আর ছাড়া হয়নি। যাই হোক, তো ওইদিকে দেখো সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট। চলো বাদ বাকি রান্নাগুলো করে নিয়ে আবার তোমাদের সামনে আসছি।
বন্ধুরা, সকাল থেকে রান্না বান্না তো যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজ কি বুঝতেই পেরেছো আশা করি তোমরা, আজকে বড় মহাশয়ের জন্মদিন পালন হচ্ছে। তো মেয়ে একটা কেক এনে রেখেছে, কালকে সন্ধ্যাবেলা বেরিয়েছিল, বেরিয়ে একটা কেক এনে রেখেছে ও। তো কেকটা কাটাইনি, যেহেতু রবিবার, শনিবার রাত্রেবেলা মানে সারাদিন নিরামিষ খেয়ে রাত্রেবেলা একটা আঁশ খাওয়াটা ঠিক পছন্দ হয় না আমার, এটা আমারই আর কি। যাই হোক, তো সেই কারণে কাটানো হয়নি, আজকে কাটাবো, সেটা এখন হোক বা সন্ধ্যাবেলা হোক। তো চলো রান্নাবান্না তো ওই কোনো রকম দেখিয়েছি, কী কী করলাম না করলাম তোমাদের দেখিয়ে দিই। আর তার কাজ হয়ে গেছে, সে হয়তো এখনই ঢুকবে, স্নান করবে, আর এটা পুরো ওকে সারপ্রাইজ দেবো আমি আর মেয়ে, ঠিক আছে? মানে ও জানে না যে আমি কী কী অ্যারেঞ্জমেন্ট করেছি না করেছি, মেয়ে কে কিনেছে এগুলো কিচ্ছু জানে না। আচ্ছা, প্রথমেই দেখা এই যে পায়েস করেছি ওর জন্য একটুখানি, এই যে এই হচ্ছে ওর জন্য পায়েস, একদম অল্প একটুই করেছি, ঠিক আছে? এখানে আছে মাছের ঝোল, এটা হচ্ছে কাতলা মাছ, আলু দিয়ে ঝোল করেছি। এখানে আছে বাঁধাকপি, এখানে আছে পাঁচ রকমের ভাজা আছে, বেগুন ভাজা, শিম ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা আর আলু মিষ্টি কুমড়ো ভাজা। আর এখানে আছে ডাল, এটা লাউ দিয়ে করেছি, ঠিক আছে? তো এই হচ্ছে আমার আজকে লাঞ্চ মেনু।
তো ওদিকে বরের স্নান হয়ে গেছে, তাই ভাবলাম চলো চুপচুপ করে ভাতটা বেড়ে নিই। হ্যাঁ, তো এদিকে ভাত বেড়ে নিলাম, আর এই যে পায়েস, পায়েসটাও বেড়ে নিলাম, বাঁধাকপি, আর এদিকে পাঁচটা ভাজা, ডাল সবই তো হয়েছে, তোমাদের তো সব দেখিয়েই দিয়েছি। এদিকে দেখো ভাতটা বেড়ে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, এদিকে মাছের ঝোলটা দিয়ে দিলাম। এবার সাজানোর পালা হচ্ছে, হচ্ছে পাঁচটা ভাজা। তো চলো এগুলো সাজিয়ে দিয়েছি। এবার এই যে পাঁচটা ভাজা ওর পাতে দিয়ে দিলাম। এখনও ঘরে জামা কাপড় পরছে, স্নান টান করে মাত্র আর কি ঘরে গেল। যাই হোক, ও বেরোক, ওকে সারপ্রাইজ দেবো, এটাই হচ্ছে আমার আর আমার মেয়ের আনন্দ। তো দেখো তো কেমনভাবে গুছিয়ে গাছিয়ে পরিপাটি করে বরকে খেতে দিলাম। তবে একটা কথা ঠিক, কিন্তু এরকম করে গুছিয়ে গাছিয়ে প্রতিদিন তো খাওয়া হয় না, একদিন যদি এইভাবে দিই, যাকে দিই সেও খুশি হয়, আর যে দেয় তারও খুব ভালো লাগে। তো চলো দেখি বরমশাই বেরোলো নাকি।
যেমন পেরেছি গুছিয়ে গাছিয়ে খেতে দিয়েছি। তো এই যে কেক, ঠিক আছে, দাঁড়া আস্তে আস্তে।
নিচ্ছে।
Happy birthday.
বাবার খিদে পেয়ে গেছে, এদিকে মেয়ে কেক বের করছে। বললাম কেকটা সন্ধ্যাবেলা কাটাস।
ভেতরে খেতে গেছিল, আমি খেতে দিচ্ছি না।
কি করো নাই চাটনি?
কি করবো? আরে ওইটাই তো ভুল হয়ে গেছে, সব করেছি, দেখো চাটনি করিনি।
হ্যাঁ, বারবার বলছি চাটনিটা।
চাটনি একটু কিনে খেও।
আমার কেক ঠিক আছে?
হুম,
কেক শুধু দেখিয়ে রেখে দিবি নাকি, একটু কাটাবি না?
না, এখন কাটাবো না।
ই রাম, দেখি
কাটাবে না তো?
না না না, দাঁড়াও, ছবি।
বার্থডে বয়, ঠিক আছে, বার্থডে বয় এখন খেতে বসেছে। তো বার্থডে বয়ের এখন আবদার হচ্ছে চাটনিটা কেন হয়নি। আর আমাদের কখন ট্রিট?
চাট মাংসটা কই?
আজকে তুমি বলেছো কিন্তু চিকেন করতে না। যাই হোক শোনো না, আমাদের ট্রিটটা কখন দিচ্ছে?
চলো।
বিকেলবেলা?
হ্যাঁ
ঠিক আছে, আমরা যে ট্রিট দিচ্ছি আমাদের, ঠিক আছে?
হুম,
বিরিয়ানি?
হ্যাঁ,
মানে মানুষের খেতে না দিয়ে আগে ট্রিট চাইছে। ছি ছি ছি।
হয়েছে হয়েছে, দাও খাবো এবার।
হ্যাঁ খা।
খেলাম, শুরু করলাম,
হ্যাঁ হ্যাঁ খা খা। কেমন হয়েছে এমনি খেতে? কেক কাটাকাটি পর্ব চলছে, তারপরে আমরা এখন যাবো হচ্ছে, আমাদের এখন ট্রিট দেবে তাই তো?
হুম,
দাঁড়াও আগে দাঁড়াও।
কাটলাম।
হ্যাঁ হ্যাঁ, কাটো কাটো।
Happy birthday to you, happy
Birthday to you.
Happy birthday to you.
birthday to you, happy birthday Bijoy.
না, মিষ্টিকে দাও আমাকে।
না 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 না, খাও না, খাও।
না না,
আগে বাবাকে দাও, ওকে বাবাকে দাও।
কি জানি কাঠিটা সমেত দিচ্ছে দিচ্ছে নাকি?
আর নাও।
ছাড়ো,
হুম, হ্যাঁ।
হাতটা খাচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা তো কেক কাটাকাটি পর্ব চললো, তার আগে চা খাওয়া হয়ে গেছিলো, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আমরা আজকে বেরিয়েছিলাম বিরিয়ানি খেতে না, আমরা আজকে বেরিয়েছিলাম এগরোল খেতে, কিন্তু যেখানে এগরোল খেতে গেছিলাম সেখানে আজকে এগরোল নেই। তো মেয়ে বললো যে না চলো নেই যখন আমরা ড্রিমল্যান্ডে গিয়ে একেবারে ডিনার করেই ফিরবো। তাই চলে এসেছি যথারীতি ড্রিমল্যান্ডে, আর নিয়ে নিয়েছি মাটন বিরিয়ানি। তো এটা দিয়ে আজকে আমাদের ডিনারটা জাস্ট ওয়াও হয়েছিল। আর জন্মদিনের ব্লগটা কেমন লাগলো তোমরা জানিও। আমার তো পুরো দিনটাই আজকে বেশ দারুণ কেটেছে। তো খাওয়া দাওয়া ডান, এবার বাড়ি যাওয়ার পালা। আজ তবে আসি, গুড নাইট, টাটা।